রিদমায়ার প্রেমগাঁথা সিজন দুই, পর্ব সংখ্যা দশ। লেখনীতে রিক্তা ইসলাম মায়া, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। বাম হাতের কবজিতে রোলেক্স ঘড়ি জড়াতে জড়াতে হৃদ বিরক্ত চোখে খালি ঘড়িটার দিকে তাকালো। সকালে ঘুম থেকে উঠে বেয়াদব বউটাকে সে দেখতে পায়নি। এখনও নিরুদ্দেশ বেয়াদব নারী। হৃদ কতবার বেয়াদব নারীকে বলেছে তার ঘুম না ভাঙা অবধি যেন বিছানা ছেড়ে না ওঠে, অথচ এই নারী তার কোনো কথা শুনলে তো। এই নারীর বাইরে কি কাজ আছে, কি কাজ থাকতে পারে স্বামী ছাড়া? বাসায় কাজের জন্য সার্ভেন্ট আছে, হৃদের মা সুফিয়া আছেন। তারা কখনো মায়াকে বলবেন না যে সকাল সকাল হৃদকে ছেড়ে রান্নাঘরে হাজিরা দিতে। হৃদ যতটুকু জানে বাসার কাজ সার্ভেন্ট করে সুফিয়া খানের নির্দেশনায়, সেখানে মায়ের কোনো কাজ নেই সুফিয়া খানের পিছু পিছু ঘুরঘুর করা ছাড়া। হৃদ সারাদিন বাসায় থাকে না, সে রাতে বাসায় ফিরে। তাহলে সকালটা কি বেয়াদব নারী তার সাথে কাটাতে পারে না? অন্য সময় হলে একশো বার এসে হৃদকে অকারণে বিরক্ত করে যাবে, অথচ যখন হৃদ নিজের বেয়াদব নারীর সঙ্গে সুন্দর মুহূর্ত কাটাতে চায় তখনই এই নারী লাপাত্তা হয়ে বসে থাকে। হৃদ বিরক্ত নিয়ে হাতের ঘড়ি জড়ালো। মায়া সকালে ঘর থেকে বেরোনোর আগে হৃদের কাপড় চোপড় নামিয়ে গুছিয়ে রেখে গেছে, যেন হৃদ ঘুম থেকে উঠে রেডি হতে তার কোনো অসুবিধা না হয়। হৃদ ঘুম থেকে উঠেছে আরও মিনিট চল্লিশ আগে। এখন সকাল আটটা সাতচল্লিশ। হৃদ শার্টের হাতা দুটো টেনে কনুই অবধি গুটিয়ে বাম হাতের গায়ের কোট ভাঁজ করে রেখে বেরোলো ঘর ছেড়ে। হৃদকে বেশিরভাগ সময় কালো ড্রেস আপে দেখা যায়, আজও তাই পরেছে। ফর্সা গায়ে কালো প্যান্টের সঙ্গে কালো শার্ট ইন করে জড়িয়েছে। হৃদের অ্যাক্সিডেন্টের পর পাওয়ারফুল মেডিসিনের কারণে হৃদ বেশ মোটা হয়েছে। দুই বাহুর পেশি ফুলে শার্ট ছিঁড়ে ফিকরে বেরোতে চায়। সিঁড়ি বেয়ে নামতে নামতে হৃদ মায়াকে দেখল ড্রয়িং রুমের মেইন দরজায় দাঁড়িয়ে বাহিরে উকিঝুঁকি মারছে বারবার। মায়াকে দেখে মনে হচ্ছে সে কোনো কিছুর অপেক্ষায় দরজায় দাঁড়িয়ে। হৃদ সোজা সেদিকেই গেল। মায়ার পিঠ ঘেঁষে দাঁড়িয়ে এক হাতে মায়ার মাথা চেপে নিজের দিকে ঘোরাতে ঘোরাতে ভুরু কুঁচকে বলল, কি ম্যাডাম, এখানে কি আপনার? ঘরে স্বামী রেখে বাইরে কি করেন? হঠাৎ হৃদের উপস্থিতিতে মায়া থতমত খেয়ে নতমস্তিষ্কে দাঁড়িয়ে মিনমিন করে বলল, আয়ন ভাই জুইকে নিয়ে আসবে, সেই জন্য এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। হৃদ মায়ের মাথা ছেড়ে থুতনি ধরে মায়ের মুখটা উঁচিয়ে বলল, বোন আসবে ভালো কথা, স্বামীকে ভুলে বোনের জন্য অপেক্ষা করাটা কোন ধরনের ভদ্রতা শুনি? আমি তো আপনার কাপড় গুছিয়ে রেখে এসেছিলাম রুমে। কাপড় গুছিয়ে রেখে আসলে দায়িত্ব শেষ ম্যাডাম। আপনার স্বামীর আর কোনো প্রয়োজন থাকতে পারে না বউয়ের কাছে? আপনি না বলেছিলেন সংসার করতে চান, তাহলে শেষ সংসার করা? করছি তো সংসার। কিভাবে করছেন শুনি? আমি তো আপনার উন্নতি দেখছি না ম্যাডাম। শুনুন ম্যাডাম, আমার সাথে সংসার করতে হলে আমার বউ পুরোটাই চাই, আমি আমার মতো কাউকে চাই না।
আমি জানি আমি খারাপ এবং হার্টলেস, তাই আমি আমার মতো আরেকটা খারাপ হার্টলেস মানুষ চাই না। আমি চাই আমার বউয়ের সময় শুধু আমার জন্য থাকবে। আমি সময় দিতে না পারলেও সে আমার থেকে সময় করে নেবে। নেক্সট টাইম আমি ঘুম থেকে না ওঠা অবধি বিছানা ছেড়ে ওঠা যাবে না। বিয়ে করেছি বউকে দিয়ে বাসার কাজ করানোর জন্য নয়। তুমি বেলা অবধি আমার সাথে ঘুমিয়ে থাকলেও কেউ বলবে না কেন দেরি করে ঘুম থেকে উঠেছো। তাই নেক্সট টাইম ঘর থেকে না বেরিয়ে আমাকে রেডি করিয়ে দেন আমার সাথে ঘর থেকে বেরোবে, মনে থাকবে? হৃদের আদেশে মায়া নত মস্তিষ্কে মাথা নাড়িয়ে সম্মতি দিল। হৃদ মায়ার দিকে আংশিক ঝুঁকে মায়ের থুতনি চেপে মুখটা ফের ওপরে তুলে বলল, Look at me. মায়া চোখ উঁচিয়ে হৃদের দিকে তাকাতে চাইলে মুহূর্তেই চোখাচোখি হয়ে যায় হৃদের তীক্ষ্ণ দৃষ্টির সঙ্গে। মায়া লজ্জায় তৎক্ষণাৎ দৃষ্টি নত করতে হৃদ কপাল কুঁচকে বলল, তুমি কি কোনোভাবে আমাকে লজ্জা পাচ্ছ হৃদ? মায়া উত্তর করল না, বরং নত মস্তিষ্ক আরও নত করে নিল। হৃদ মায়ের আড়ষ্ট অঙ্গভঙ্গি আর নত মস্তিষ্কের লাজুক মুখটা দেখে সেও শিওর হলো মায়া হৃদকে ভীষণ লজ্জা পাচ্ছে। হয়তো দুজনের রাতের ব্যাপারটাই লজ্জা পাচ্ছে মায়া। হৃদ রাতে কি এমন করেছে যেটা সে আগে করেনি মায়ের সঙ্গে? এটা তাদের প্রথমবার ছিল না, এই নিয়ে বেশ কয়েকবার দুজনে কাছে আসা হয়েছে। তাহলে এখন নতুন করে কেন লজ্জা পাওয়ার কি আছে আজব তো। হৃদ মায়ের লাল ওষ্ঠের দিকে তাকালো। মায়ের ঠোঁটের বাম পাশটা বেশ কেটে গেছে। হৃদ মায়ের ঠোঁটে কাটা স্থানে বৃদ্ধা আঙুল চেপে বলল, রুমে আসো, মর্নিং কিস করবো একটা। হৃদের কথায় মায়া তৎক্ষণাৎ লজ্জায় পিঠ বেঁকিয়ে দাঁড়ালো, যার অর্থ মায়া যাবে না ঘরে। মায়া পিঠ মুড়ে দাঁড়াতে হৃদ ফের মায়ের বাহু টেনে নিজের দিকে ঘুরিয়ে বলল, পিঠ বাঁকাতে বলিনি, রুমে চলো। যাব না। কোন দুঃখে ম্যাডাম? আপনি ব্যথা দেন। ব্যথার কথা আগে মনে ছিল না। সংসার করার অফারটা কে দিয়েছিল, আমি না আপনি? অফার শেষ, আর দেব না। আপনি বললেই তো শেষ হবে না ম্যাডাম। অফার আমি অ্যাকসেপ্ট করেছি, তাই আমার রাইট আছে নিজের ইচ্ছা মতো যেভাবে খুশি সেভাবে অফারটা ইউজ করার। এতে অফারদাতার কথা মানা হবে না। রুমে চলেন, আমি আপনার অফার কাজে লাগাবো। আমি যাব না। কথা বলে মায়ের হৃদের দু হাতের ফাঁকে বেরিয়ে পালিয়ে যেতে চাইলে হৃদ তৎক্ষণাৎ পেছন থেকে মায়ের ওড়নাটা টেনে ধরতেই মায়ের মাথায় পেঁচিয়ে রাখা ওড়নাটা খুলে যেতেই হৃদের চোখে দৃশ্যমান হলো মায়ের গলায় লেগে থাকা লালচে দাগগুলো। মায়া চমকে উঠে তৎক্ষণাৎ ওড়নাটা গায়ে মাথায় পেঁচালো। হৃদ তখনও মায়ের ওড়নার এক পাশে চেপে কপাল কুঁচকে তাকিয়ে মায়ের দিকে। মায়ের হৃদের হাত থেকে ওড়নাটা টানতে চাইলে সেখানে উপস্থিত হন আরাফ খান। তিনি হৃদকে কটাক্ষ করে বললেন, এই তুই ওর ওড়না ধরে টানছিস কেন? মতলব কি বলতো? মেয়ে মানুষ দেখলেই হুঁশ থাকে না, ওড়না ধরে টানতে হয়? আরাফ খান সুযোগ পেয়ে হৃদকে খোঁচা মেরে কথাটা বললেন। হৃদের সঙ্গে আরাফ খানের একটা খোঁচাখুচির সম্পর্ক আছে। হৃদকে সবসময় সুযোগে পাওয়া যায় না, যখন সুযোগে পায় তখন আবার হৃদের সঙ্গে কথায় পেরে ওঠেন না তিনি।
তারপরও হৃদকে হারানোর অদম্য চেষ্টা কখনোই যাবে না আরাফ খানের। হৃদ মায়ের ওড়নাটা হাতের মুঠোয় পেঁচিয়ে বিরক্ত চোখে তাকালো আরাফ খানের দিকে। বলল, তোমার টাইমিং সেন্স আর ভালো হবে না দাদা ভাই, সবসময় ভুল জায়গায় ভুল এন্ট্রি নাও তুমি। আরাফ খানের খোঁচা মারা কথায় হৃদও কথাটা খোঁচা মেরে কটাক্ষ করে বলল। আরাফ খান খেপে গিয়ে বলল, আমি ভুল এন্ট্রি নেই? সন্দেহ আছে? আরাফ খান ফের খোঁচা মেরে বলল, তাহলে তুই যে মেয়ে মানুষের ওড়না ধরে টানিস সেটার কি হবে শুনি? আমি তো তোর মতো এত অভদ্র না, সভ্য লোক, সেই জন্য ওই টাইমিং সেন্স অবধি সীমাবদ্ধ থাকি, বেশি আগাই না। আরাফ খানের কথায় হৃদ কপাল কুঁচকে বলল, এখানে মেয়ে মানুষ কোথায় পেলে তুমি? কেন, তোর মায়াকে মেয়ে মানুষ মনে হয় না? না। তাহলে কি মনে হয়? আমার বউ মনে হয়। তোর মতো বউ কি আমাদের ঘরে নাই? কই, আমরা তো তোর মতো বউয়ের ওড়না ধরে চলি। তোমার মুডের এক্সপায়ার ডেট হয়ে গেছে দাদা ভাই। বউয়ের ওড়না ধরে টানার জন্য অভদ্র লোকেরই প্রয়োজন হয়, সভ্য লোকের না। আর তুমি আমার মতো ইয়াং নও, বুড়ো হয়ে গেছো তাই ফিলিংস বুঝো না। বুড়ো শরীরে ঝং আসে, তারপরও ফিলিংস আসে না, বুঝছো? হৃদের কথায় আরাফ খান বেশ তেলে বেগুনে জ্বলে উঠে হৃদকে আঙুল তুলে শাসিয়ে বললেন, খবরদার হৃদ, তুই আমাকে বুড়ো বলবি না। বুড়ো হবে তোর বাপ, আমি এখনো জোয়ান আছি, চার বাচ্চার বাপ আমি। চার বাচ্চার বাপ হয়ে কি এমন জয় করেছে শুনি? উত্তরে আরাফ খান বলছে, সেটা তুই আর তোর বাপ মিলে করতে পারিসনি, সেটাই জয় করেছি, বুঝেছিস? এইবার হৃদ খান বলতেছে, এজন্য তোমাকে সুইট সিক্সটিন বলবো? বলতে পারিস, I don't mind. Araf খানের সঙ্গে খোঁচাখুচির কথায় হৃদ থেমে যায়। তাকে এই মুহূর্তে বাইরে যেতে হবে, অথচ হৃদ যে কাজে এসেছে সেটাই হচ্ছে না আরাফ খানের সঙ্গে কথা বাড়াতে গিয়ে। হৃদ বিরক্তির চোখে আরাফ খানের থেকে দৃষ্টি সরিয়ে মায়াকে ধমকে বলল, রুমে আসো হৃদ, কুইক। মায়া কিছু বলবে তার আগে আরাফ খান বাধা দিয়ে বললেন, কেন মায়া রুমে যাবে কেন? ও এখন আমাকে সময় দেবে। আসো তো মায়া, আমি তোমাকে নিয়ে একটা মেহমান লিস্ট বানাবো, আসো আসো। হৃদ কটমট করে মায়ের দিকে তাকাতেই মায়া হৃদের রাগান্বিত দৃষ্টি বুঝে এগিয়ে এসে আরাফ খানকে বলল, আপনি ডাইনিং টেবিলে যান দাদা ভাই, আম্মু সবাইকে ডাকছে খেতে। সবার খাওয়া দাওয়া শেষ করে আমি সময় করে আপনাকে মেহমানদের লিস্ট তৈরি করে দেব। আরাফ খান মায়াকে কিছু বলতে গিয়েও বললেন না, বরং যেতে যেতে হৃদকে খেপিয়ে দিয়ে ফের বলল, আমি তোর বউকে তালা মেরে রেখে দেব হৃদ, যেন আর খুঁজে না পাস, দেখিস, বউ পাগল একটা। আরাফ খান চলে যেতে মায়া হৃদের মুখোমুখি হয়ে দাঁড়ালো। হৃদের মুঠো থেকে নিজের ওড়না ছাড়িয়ে হৃদের বুকের কাছটায় দুহাত বাড়ালো। হৃদের লাগিয়ে রাখা শার্টের বোতামগুলো মায়া একবার খুলে পুনরায় লাগাতে লাগাতে বলল, কালো ড্রেস আপে আপনাকে হেব্বি জোস লাগে নেতা সাহেব। দাদাভাই তো শুধু শুধু আপনাকে বদনাম দেয় বউ পাগল বলে। আসলে উনি তো জানেন না আপনার বউ যে জামাই পাগল সেটা। জানলে নিশ্চয়ই আপনাকে বদনাম দিতেন না, তাই না? শক্তপোক্ত মানুষগুলো যখন কাউকে ভালোবাসে তখন ভালোবাসার মানুষের মুখের একটু ভালোবাসাময় কথা শুনলেই তারা রাগ ভুলে নরম হয়ে যায়। হৃদের ক্ষেত্রেও তাই হলো। এতক্ষণ যে হৃদ রেগেমেগে ফায়ার হয়েছিল, সেই হৃদ মায়ার একটু ভালোবাসাময় কথা শুনতেই রাগ ভুলে মুহূর্তে গলে নরম হয়ে গেল। হৃদের চেহারায় খেলে গেল নরম উষ্ণতা। মায়া ফের বলল, এবার থেকে আমি রোজ আপনার কথা শুনব, আর কখনোই অবাধ্য হব না। যার এমন একটা হ্যান্ডসাম জামাই আছে, সে কি তার হ্যান্ডসাম জামাইয়ের কথা না শুনে পারে বলুন? আমার পাপ হবে না? মায়ের বাড়াবাড়ি রকমের ভালোবাসায় হৃদ কপাল কুঁচকে মায়াকে বলল, এবার বেশি হয়ে যাচ্ছে না তেল মালিশ করাটা? মায়া একই সুর টেনে ফের হৃদকে বলল, দশটা না পাঁচটা না, আমার একটা মাত্র হ্যান্ডসাম জামাই আপনি। আপনাকে তেল মালিশ করলেও সোয়াব আছে আমার, বুঝছেন? আল্লাহ নেকি দিবে। এবার আসুন একটু আদর করে দেই, তাহলে রাগ ভেঙে যাবে আপনার। মায়া দুপা উঁচিয়ে হৃদের গালে চুমু খেতে চাইলে হৃদ নিজের মাথা পেছনে ঘুরিয়ে নিল। মায়ার মাথা চেপে মায়াকে পেছনে ঠেলে দেয়। হৃদের ব্যক্তিগত মুহূর্ত পাবলিকলি করা পছন্দ নয়। বউ তার ব্যক্তিগত জিনিস, বউয়ের সাথে সামান্য রোমান্সও তার ব্যক্তিগত, আর সেটা বন্ধ দরজার ভেতরে, এভাবে খোলা ড্রয়িং রুমে সবার সামনে নয়। হৃদ মায়ার মস্তিষ্ক চেপে পেছনে সরিয়ে দিয়ে বলল, ভণ্ডামি ভালোই শিখেছেন ম্যাডাম, স্বয়ং হৃদ খানও ফেল আপনার ভণ্ডামিতে। তবে আপনার ভণ্ডামির লেভেল অন্য একদিন পরীক্ষা করব, আজ তোলা রইল। এখন চলেন খাবেন। তাহলে আপনি আমার ওপর রাগ করে নেই তো? না। সত্যি? রিদ-মায়ার কপালে দু আঙুলে টোকা দিতে দিতে বলল, দুপুরে বোরকা পরে রেডি থাকবে, গাড়ি পাঠাবো আমি, সাথে চাদর কিংবা ওভারকোট নিয়ে নেবে। রাতে আমাদের ফ্লাইট আছে। হৃদ হঠাৎ প্রসঙ্গ পাল্টে এই কথাটা বলল। মায়া চমকে উঠে হৃদকে শুধিয়ে জানতে চেয়ে বলল, ফ্লাইট মানে? কোথায় যাব আমরা? হৃদ পাল্টা প্রশ্ন করে বলল, কোথায় গেলে তুমি খুশি হবে? মায়া অধৈর্যের ন্যায় হৃদকে শুধিয়ে বলল, প্লিজ বলুন না কোথায় যাব আমরা? আপাতত সিঙ্গাপুরে যাব শপিংয়ের জন্য। মায়া অবাক চোখে তাকিয়ে বলল, বিয়ের শপিংয়ের জন্য আপনি আমাকে সিঙ্গাপুরে নিয়ে যাবেন? হৃদ মায়ার কথাটা মায়াকে ফেরত দিয়ে বলল, গেলাম, সমস্যা কোথায়? দশটা না পাঁচটা না একটা মাত্র বউ আমার, আর বউয়ের এতটুকু শখ পূরণ করার মতো অ্যাবিলিটি আল্লাহ আমাকে দিয়েছেন। দুপুরে রেডি থেকো, রাতে আমাদের ফ্লাইট আছে। মায়া চিন্তিত ভঙ্গিতে বলল, অনুষ্ঠানের আর মাত্র ছয় দিন বাকি, এখন দেশের বাইরে গেলে আসবো কখন আমরা? রাতের ফ্লাইটে যাব, সকালে দুজন ঘুমাবো, বিকেলে তোমাকে শপিংয়ে নিয়ে বেরোবো। শপিং শেষে পরশুদিন দিনের ফ্লাইটে বাংলাদেশে ব্যাক করব। দুদিনে হয়ে যাবে, চলবে না? মায়া তৎক্ষণাৎ মাথা নাড়িয়ে সম্মতি দিয়ে বলল, চলবে।
এই তো আমার লক্ষ্মী বউ, এভাবে স্বামীর কথা শুনে থাকবে তাহলে যত্ন করে রাখবো, বুঝেছ? আচ্ছা। রিদ মায়ের কাপ চেপে ডাইনিংয়ের দিকে এগোলো। আরাফ খান মায়াকে নিজের পাশে বসতে বললে মায়া হৃদ ও আরাফ খানের মধ্যস্থায় চেয়ার টেনে বসল। হেনা খান, নিহাল খান রাদিফের পরপরই এসে বসল ডাইনিং টেবিলে। সুফিয়া খান সার্ভেন্ট দিয়ে ডাইনিং টেবিল সাজালেন খাবারে। সকলে যার যার প্লেটে নাস্তা তুলে নিচ্ছে। হৃদ মায়ের প্লেটে খাবার তুলে সেও নিল। সুফিয়া খান নিহাল খানের পাশের চেয়ারে বসতে বসতে হৃদকে গম্ভীর গলায় প্রশ্ন করে বললেন, আজ রাতের ফ্লাইটে সিঙ্গাপুরে যাচ্ছ তোমরা? জি। কয়দিন লাগবে? দু থেকে তিন দিন। তিন দিনে অনুষ্ঠান ম্যানেজ করতে পারবে নাকি অনুষ্ঠানের ডেট পিছাবো? প্রয়োজন পড়বে না, ম্যানেজ হয়ে যাবে। হৃদের খবর কারো কাছে নেই। হৃদ সিঙ্গাপুরে যাবে সেটা খানবাড়ির কেউ জানে না, এমনকি রাদিফও না। অথচ সুফিয়া খানের কাছে হৃদের খবর আছে। তিনি কিভাবে জানেন কেউ জানেন না। তবে রাদিফ হৃদের সম্মতিতে উৎসাহে বলল, ভাই তাহলে আমার জন্য কয়েকটা ব্র্যান্ডের ঘড়ি নিয়ে এসো তো। ওকে। রাদিফের কথায় আরাফ খান বললেন, তোরা কি শপিংয়ের জন্য যাচ্ছিস হৃদ? হুম। তাহলে আমিও যাব তোদের সাথে। আরাফ খান কথাটা অতি উৎসাহের সাথে বলে ফেলেছেন, কিন্তু হেনা খান তৎক্ষণাৎ বাধা দিয়ে বললেন, তুমি এই বয়সে ওদের সাথে গিয়ে কি করবে? শেষ বয়সে এত এনার্জি তোমার শরীরের জন্য ভালো হবে না। ওরা বিয়ের শপিং করতে যাচ্ছে, রেস্ট নিতে নয়। হেনা খান সরাসরি আরাফ খানকে বুড়ো বলায় বেশ গায়ে লেগেছে ওনার। কিছুক্ষণ আগে হৃদ উনাকে বুড়ো বলায় উনি বেশ ক্ষেপে গিয়েছিলেন হৃদের ওপর। এই নিয়ে হৃদকে বেশ উঁচু গলায় কথাও শুনিয়েছেন। এখন সেই হৃদের সামনে ওনার মুখটা ছোট হয়ে গেল ওনার বউয়ের জন্য। আরাফ খান থমথমে মুখে মুখটা চুপসে নিতে রাদিফ হঠাৎই মনে করার মতো করে বলল, আচ্ছা ভাই, তোমার জন্মদিন পরশুদিন না? পনেরোই জুন? মায়া অবাক চোখে হৃদের দিকে তাকালো। হৃদের জন্মদিন যে পনেরোই জুন সেটা মায়া তো আজ অবধি জানতে পারল না। রাদিফের কথায় হৃদ বিরক্তির চোখে তাকিয়ে পুনরায় খাওয়া মনোযোগ দিল খাওয়ায় মনোযোগ দিল। সে এসব জন্মদিন পালনে বিশ্বাসী নয়, আর না এসব পছন্দ করে। অথচ মায়া অবাক গলায় হৃদকে শুধিয়ে বলল, সত্যি আপনার জন্মদিন পনেরোই জুন? হৃদ মায়াকে উত্তরও করল না, যেন সে শুনতে পায়নি কথাটা। রাদিফ শিওর হওয়ার জন্য সুফিয়া খানকে প্রশ্ন করে বলল, আম্মু তুমি বলো তো, হৃদ ভাইয়ের জন্মদিন পনেরোই জুন না? হুম। সুফিয়া খানের সম্মতিতে মায়া হৃদের দিকে তাকালো। রাদিফ ফের হৃদকে বলল, ভাই তুমি পরশুদিন বাংলাদেশে যেভাবেই হোক চলে আসবে, তাহলে আমরা ছোটখাটো একটা সেলিব্রেশন করব। Not interested. হৃদের গম্ভীর গলায় ছোট উত্তর করল। রাদিফ আপত্তি জানিয়ে কিছু বলবে তার আগে সুফিয়া খান রাদিফকে থামিয়ে বললেন, আমি তোমার বিয়ের কথা ভাবছিলাম রাদিফ। মেয়ে আমার পছন্দের। যেহেতু তোমার কোনো পছন্দ নেই তাই আমার পছন্দের মেয়েকে একবার দেখতে পারো। আশা করি তোমার মায়ের পছন্দই ঠকবে না তুমি।
হৃদবাদে উপস্থিত সকলের মাঝে বিস্ফোরণ ঘটল সুফিয়া খানের কথায়। সুফিয়া খান প্রথমে হৃদের বিয়ের অনুষ্ঠান রাখলেন কাউকে না জানিয়ে, এখন আবার রাদিফের জন্য মেয়েও পছন্দ করে ফেলেছেন, অথচ কেউ জানলই না। নিহাল খান ঘাড় ঘুরিয়ে তাকালেন সুফিয়া খানের তীক্ষ্ণ দৃষ্টিতে। সুফিয়া খানের ফাঁকে এক পলক নিহাল খানের সঙ্গে চোখাচোখি হয়ে গেল। রাদিফের সবে মন ভেঙেছে। দীর্ঘ তিন বছরের রিলেশনশিপ ভেঙে নতুন করে কাউকে মনে জায়গা দেওয়ার মতো মানসিকতা রাদিফের নেই। সে সবার সাথে আপাতত নিজেকে মানিয়ে নিতে সুফিয়া খানের ভয়ে খানবাড়িতে থাকছে, নয়তো সে এখনও মুরাদপুরের ফ্ল্যাটে বসে মন খা মন ভাঙার দুঃখ বিলাস করত। রাদিফের হাসি খুশি মুখটা মুহূর্তেই চুপসে গিয়ে বলল, আমার তোমার পছন্দের বিয়ে করতে আপত্তি নেই আম্মু, তবে সেটা পাঁচ বছর পর করব। আমি আপাতত নিজেকে গুছিয়ে নিতে চাই, পাশাপাশি আব্বুকেও রাজনৈতিকভাবে সময় দিতে চাই। বাবাকে সময় দিতে চাও ভালো কথা, কিন্তু বিয়ের জন্য তোমার পাঁচ বছর লাগবে কেন শুনি? আমি সেটেল হয়ে বিয়ে করব আম্মু। তুমি পড়াশোনা জানা শিক্ষিত একটা ছেলে, ডাক্তারি করতে না চাও তাহলে রাজনীতির পাশাপাশি খানবাড়িতে পারিবারিক ব্যবসায় জড়িত হয়ে যাও, এতেই তোমার লাইফ সেটেল। এখানে আলাদাভাবে সেটেল হওয়ার কিছু দেখছি না রাদিফ। সুফিয়া খানের কথাটা বেশ যুক্তিসঙ্গত, কিন্তু রাদিফ এই মুহূর্তে আপাতত বিয়ের জন্য প্রস্তুত না। সে আরও কিছুটা সময় চায় নিজেকে গুছিয়ে তুলতে। রাদিফ বেশ বিনীত স্বরে সুফিয়া খানকে বলল, আমি বিয়ে করব আম্মু, তবে প্লিজ আমাকে আরও একটু সময় দাও। কারো দায়িত্ব নেওয়ার মতো মানসিকতা আমি এই মুহূর্তে পাচ্ছি না। আমি বেশ ডিস্টার্ব। রাদিফের মনের জটিলতা বুঝে সুফিয়া খান চুপ করে গেলেন। তিনি আর আগ বাড়িয়ে রাদিফকে কোনো কিছুর জন্য প্রশ্ন করলেন না। রাদিফের মন ভাঙার বিষয়টা মাথায় রেখেই সুফিয়া খান রাদিফের বিয়ের বিষয়টা ভেবেছেন। রাদিফ ওনার ছোট ছেলে, বেশ আদুরের এবং মানসিকতা বেশ নাজুক রাদিফ। রাদিফ ছোটখাটো বিষয়ে খুব দ্রুত কষ্ট পেয়ে যায়, সেজন্য তিনি রাদিফের জন্য সবসময় বেশ চিন্তিত থাকেন। রাদিফ রিলেশনের ব্যাপারে কষ্ট পাচ্ছে ভেবেই তিনি দ্রুত রাদিফের বিয়ে দিয়ে বউ আনতে চাচ্ছেন। জীবনসঙ্গী থাকলে রাদিফ কষ্ট পাওয়ার সুযোগ পাবে না। সুফিয়া খান আপাতত রাদিফকে কিছু না বললেও রাদিফের জন্য ঠিক করা মেয়েকে রিদ-মায়ার বিয়ের মেজবানে দাওয়াত করে রেখেছেন। সেই দিন দুজনের মুখোমুখি হলে হয়তো রাদিফ মেয়েটাকে দেখে নিল এক ঝলক। অয়ন জুইকে নিয়ে খানবাড়িতে পৌঁছালো দুপুরের পরে। ততক্ষণে মায়া হৃদের পাঠানো গাড়িতে উঠে চলে গেছে চট্টগ্রাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। সেখান থেকে হৃদ মায়াকে নিয়ে প্রথমে ঢাকা আন্তর্জাতিক এয়ারপোর্টে পৌঁছায়, তারপর সেখান হতে রাত বারোটার ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাত্রা করে। রিদ-মায়া একাই শপিংয়ে বেরিয়েছে সিঙ্গাপুরের উদ্দেশ্যে। আসিফ আপাতত ঢাকা আছে হৃদের কোম্পানির কাজে। সে হৃদ দেশে ফিরলেই চট্টগ্রামে ফিরে যাবে। শোনো, তোমাদের জন্য এই উপন্যাসটা সিজন দুই আমি ছাড়ছি শুধুমাত্র একটা কারণেই, লেখিকা এই উপন্যাসটা এখন রানিং ছাড়ছে।
তাই লেখিকার সাথে সাথে আমিও যদি উপন্যাসটা ছাড়তে থাকি তাহলে তোমাদের এই উপন্যাসটার জন্য আর অপেক্ষা করতে হবে না। আশা করি তোমরা বুঝতে পারছো। তাই ভিডিওতে এখনও যদি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার না করে থাকো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত পাশেই থাকো। আল্লাহ হাফেজ।